আল্লাহ তাআলা ভারতের আগ্রাসনের কারণে আমাদের বাংলাদেশের ফেনী কুমিল্লা নোয়াখালী সহ কয়েকটা জেলা এখন পানির নিচে হাবুডুবু খাচ্ছে আল্লাহ তুমি এদের জন্য হামেও ও নাসির হয়ে যাও মানুষের ভেতরে এতটুকু মানবতা নেই ভ্রমন্ত মানুষদের জন্য তারা বাঁধ খুলে এদেরকে ডুবিয়ে দিল কত মানুষ আজকেও মারা গেছে আল্লাহ তুমি নিজের পক্ষ থেকে আমাদেরকে বিশেষ করে ফেলে নোয়া খালি কুমিল্লা ব্রাহ্মণ বাড়ি আল্লাহ এই জেলাগুলোকে তোমার কুদরত দিয়ে বাঁচাও আমি জানা সেখানে লক্ষ লক্ষ টাকা নিয়ে বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে গেছে আজকে দেখলাম সারা দেশের মানুষকে আহ্বান জানিয়েছে যে যে জায়গায় সমর্থন সমর্থ অনুযায়ী বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা ইমান আমাদের দান করে আল্লাহ লাইলা হাইলা তা সব হানা খাই বিশ্বানবীর পরিচয় আল্লাহ এখানে দিয়েছেন তিনটা এক নাম্বারে রসুল ছিলেন তিনি দুই নাম্বারে তিনি ছিলেন নবী তিন নাম্বারে তিনি ছিলেন উম্মি এবার আসেন তো রসুল কাকে বলে নবী কাকে বলে উম্মি কাকে বলে এ পৃথিবীতে বহু নবী এবং রসুলের কথা আমরা শুনেছি এক লক্ষ চব্বিশ হাজার নবীর রসুলের কথা আমরা জানি পৃথিবীতে আল্লাহ মানুষকে হেদায়ত দেওয়ার জন্যে পথ প্রদর্শন করার জন্য পাঠিয়েছেন এতগুলো নবীর জীবনী কর্ম পদ্ধতি বলতে বলতে তো সময় চলে যাবে আমিও গুরুত্বপূর্ণ কয়েকটা নবীর জীবনী থেকে বলছি যত নবীকে আল্লাহ দুনিয়ায় দাওয়াতি কাজ করতে পাঠিয়েছিলেন সবজাইতে বেশি কষ্ট সহ্য করেছিলেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ এনার পরে যার নামের তালিকা পাওয়া যায় তিনি হযরতে ইব্রাহিম আলাইহিস এনার পরে যার নামের তালিকা আছে হযরতে নোহ আলাইহিস এনার পরে যাদের নামের তালিকা আছে সিরিয়াল হিসাবে আল্লাহ পাক করানে কারিমে জানিয়েছেন সারালাকুম মিনাদ দীন মা ওয়াসসাবিহি নুহাও আল্লাযী ইলাইকা আমি নির্ধারিত করে দিলাম লিখে দিলাম নির্ধারণ করে দিলাম আমি আল্লাহ সহিষাক্ষর করে দলিল করে দিলাম তোমাদের জন্যে নো আলাই সাল্লাম কে এবার হিম আলাই কে ইস সাল্লাম কে এই সমস্ত মশালাইসাল্লাম এই বড় বড় নবীদের নামগুলো দিতে দিতে আল্লাহ জানিয়েছেন হে নবী এই প্রত্যেকটা নবীকে কিন্তু আমি আল্লাহ জানিয়েছিলাম নাকি মদ্দিন তোমরা দিন কায়েম করো আপনাকেও আমি ওহি করলাম ঠিক ওইভাবে পাও ইলাইকা আপনার প্রতি আমার একই ওহি আন আকি মদ্দিন আপনি দিন কায়েম করেন জমিনে অলা তাতা ফি এ বিষয়ে কোনো ফতোয়াবাজি করবেন না সময় কিন্তু এসে গেছে এখন এই দেশে ঠিক ওই রকম আর যে যেখানে যে মতে চলেন না কেন সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি সবাই আসেন ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন করানে কারিম ইসলাম এই দেশে আমরা এখন করার পরিবেশ তৈরি করি যদি এটা না হয় হালাল অনেক সময় মানা না হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যাবে না এ সতেরো বছর যেটা দেখলাম এই জন্য আমাদের সব যে বড় কাজ হবে এখন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কি করে কায়েম করা যায় দাঁড় করানো যায় বিশ্বনবে নবী মোহাম্মদ রসুল্লাহকে আল্লাহ রসুল বলে ঘোষণা দিচ্ছেন যে হে নবী আপনি আপনার পরিচয় উম্মদের সামনে দেবেন যে আমি তোমাদের জন্য রসুল হয়ে এসেছি পাঁচশো এগারো জন রসুলের কথা আমরা পড়েছি আর বাকিগুলো সব আল্লাহ নবী হিসাবে পাঠিয়েছিলেন এই সমস্ত মানুষদের দায়িত্ব করা নেকারী মেয়েকে আয়াতের ভেতরে আল্লাহ দিয়েছেন ওলাকা দে বাসে না ফিকুলী ও আনি অয়ে বদুল্ল অজেতানিবক্ত গো রব্বুল আল বলেন এ পৃথিবীর যত কলাকদে বাঁত ফি করলি উম্মাতির প্রত্যেকটি জাতির জন্য আমি আল্লাহ রসুল পাঠিয়েছিলাম প্রতিটি নবী আর রসুলদের জীবনের দায়িত্ব মূল ছিল দুইটা তারা উমদের কাছে যে এই বলতেন আল্লাহ রেবাদত করো কারেবাদত এই শব্দটা টানি আর জায়গায় আমরা এই দেশের ভেতরে অনেক ভেষাল দেখতে পাচ্ছি ফ্যানে দিয়েছে ফ্যান ইয়ার কি মারছে দেখে বসে বসে এযা ইবাদত এই শব্দটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ এটা আজ হাজার ও জামেলা ভেজাল তৈরি করে শব্দটাকে আজকাল অঙ্কিত করে ফেলেছে অনেকে এইজন্য সতর্ক হওয়ার সময় সংস্কারের সময় যখন চলছে আমরা এখন সতর্ক এবং সংস্কার এই মন নিয়ে আমরা ইবাদত করব আমার এবাদতের ভেতরে যেন কোনো ভেজাল না আসে গাড়ি গাড়ি এবাদত করা লাগবে করানি আল্লাহ এমন দেয়নি এবাদত করো আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিম তোমার ইমানটা যদি খাঁটি হয় কাজ কর্ম আমল যদি কম হয় আমার আল্লাহ মাফ করে দেবে আমাদের অনেকের কাজ কারবার দরবেশ বাবার মতো গাড়ি গাড়ি দেখতে পাচ্ছি ওর একটা বক্তব্য শুনেছিলাম কয়েকদিন আগে ও বলেছে কোরআনেও সমস্যা আছে এই নামটা নিয়ে আহলে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোকা দিচ্ছেন আহলে হাদিস এ শব্দটা খারাপ না কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে এখনো পর্যন্ত জালেমদের পা ছাড়তেছে কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্যে লোকটা জানাচ্ছে এখন জনগণকে আবু সাঈদ নামে এই নিজে ছেলেটার বিশ্ব নবীকরণ হাদিসের ভেতরে তিনি স্পষ্ট ভাবে জানিয়েছেন কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায় এ কথা কি নতুন শুনছেন বলেন আগুনে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে যদি শাহাদতের মর্যাদা পায় এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা সে দিয়ে দিল তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি এবার আমার দুইটা নোটিশ বলছে যেহেতু এই শব্দটা শুনে আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোষর যারা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই জন্য দুইটা নোটিশ বলছি সোরা বাকার একশো চুয়ান্ন নাম্বার আয়াত দুই নাম্বার পাড়া দুই নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার তেরো নাম্বার লাইনে আস ভালো করে মিলাবে আল্লাহ পাক বলেন অলাদ ইয়াকতাদু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেন নি যেভাবে আমি বলছি মিলিয়ে দেখেন আল্লাহ বলেন আলা তাকুলু হে পৃথিবীর লোকেরা কেউ এই কথা মুখ দিয়ে বলবা না কথা বলে মানুষ কি দিয়ে বলুন কেন এজনে মুখের ওপর আল্লাহ নোটিশ দিয়েছেন কেউ এ কথা বলবে না একজন দুইজন না কেউ বলব না বহুবচন লেমাইও কৈ তালু ফিসাবিল্লা হিয়া মত আমি আল্লাহর জন্য মানবতার জন্য যারা জীবন দিয়ে গেল এই মানুষ মরিয়ে গেছে এ কথা বলবা না বাল্লা হায়া অন বরণ তারা জীবিত। কিন্তু তোমরা টের পাও না এটা তো মুখের ওপর আল্লাহ দিলেন মানুষ মুখের পরে অন্তরেও ধারণা করতে পারে ধারণা করা কি দিয়ে অন্তর দিয়ে মানুষ যেন ধারণাও না করে যে তারা শহীদ হয়নি তারা এমনি মারা গেছে কথা যেন ধারণাও না করে সরাই অলা ইমরান চার নম্বর পারার ১১ নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের একশো নাম্বার নম্বর আহেতিয়াল ঊনসত্তর নাম্বার আয়তিয়াল জানিয়েছেন ওয়ালা তাহা সাবান্লাদিনা পুতি লোফি বাল লিল্লাহি আমথা বাল্লাহিয়া ও নে খেয়াল করেন অন্তর দিয়েও কেউ যেন ধারণা না করে যে মারা গেছে আল্লাহ পাক বরণে ধারণাও কোনোদিন করবি না যে মরে গেছে না কারণ জীবন জালেমের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা জিন্দা তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে সুতরাং এ আবু সাইদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদতের মরণ পেয়েছে এটা কোনো দিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে ধারণাও না করেন যে ও মরে গেছে না ও শহীদ হয়েছে কি হয়েছে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটোর কুষ্টিয়া এখানে দাওয়াত খেতে এসেছিলাম বিয়ের তারপর আমার ঢুকতে দেয়নি কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা এই সতেরো বছর টের পেয়েছি স্বাধীন চলাফেরা করার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব সাধতের মর্যাদা পেয়েছে এমনকি জালেমের জুলুমের শিকার হয়ে আয়না ঘরেও বহু মানুষ জীবন দিয়েছে জেলখানার ভেতরে জীবন দিয়েছে এমনকি করানের পাখিকে অনেকে বলছে উনি স্বাভাবিকভাবে মারা গেছে না আমি পাশের জেলে ছিলাম উনি এক নাম্বারে আমি চার নাম্বারে আল্লামার সাথে আমার একদিন দেখা হয়েছিল মাত্র দশ মিনিটের জন্যে উনি এমনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব প্রমাণ ওনার মুখের হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সফরের আত্মীয়রা তারা পরিচয় দিয়ে বলছে ওনাকে জোর করে সয় করিয়ে বলেছে আপনি সয় করেন আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ যে পরিবারের কাছে ফিরে যাচ্ছে কিন্তু শয়তান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়েছিল কি জিনিস এখন আমরা টের পাচ্ছি এ কার তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় একে যদি আমার মতো এরকম দশ দিন রিমান্ডে রাখেন ও সব সত্য কথা বলে ফেলবে আমার মুখ দিয়ে রিমান্ডে একটা কথা ওরা বের করতে পারেনি শেষ পর্যন্ত মন মতো লিখে আমাকে বলছে সই করেন আপনারে ছেড়ে দেওয়া হবে আমি তো রিমান্ডে বসতাম না যে ওয়ান সিক্সটি ফোর কি মনে করলাম ছেড়ে যখন দেওয়া হবে দেই এখন দেখি সব আমার বিপক্ষে লিখেছে আমি নাকি দেশের বিরুদ্ধে কথা বলতাম যতগুলো বক্তব্য দিয়েছি দেশের ভালোবাসার পক্ষে দিয়েছি কারণ দেশকে ভালোবাসা এটা অঙ্গ। এটা আমাকে বলে নিয়েছে যে বলেন আপনি যে আপনাকে এ দেশের কিছু মানুষ টাকা পয়সা দিয়ে ব্যবহার করে যে আপনি দেশের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে তাহলে আপনাকে ছেড়ে দেব শেষ পর্যন্ত বলতে রাজি যখন হলাম না ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিজেরা নিজেরা হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো ঘন্টা এক জায়গায় নামাজ নামাজও পড়তে দেয়নি রুখতো জর আসর মাগরে বেশ আমি সব ইশারায় পড়িস এখন নামাজ পড়ছি কোন সময় আমি তাও জানিনা কারণ মাটি নিচে তো সর্বশেষ যখন বললাম না এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না আমি চাকরি বিরুদ্ধে কথা লিখতে একটাও পারবো না কারণ এরকম না শেষে আমার যদি আপনি আজকে সন্ধ্যার ভেতরে এগুলো স্বীকার না করেন না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে কি চরিত্র দেখিছে আর এখন অনেক সর তুলছে অনেকে যে এদের মাফ করে দাও Ei, Zalen